ওজন কমাতে সহজ শরীরচর্চা হিসেবে হাঁটাহাঁটির কোনো বিকল্প নেই। হাঁটলে সমগ্র শরীরের ব্যায়াম হয়, পায়ের পেশি মজবুত হয়, হৃদযন্ত্রও ভালো থাকে, ভালো থাকে শরীরও। সকালের খোলা হাওয়ায় হাঁটলে মনও ভালো থাকে। কিন্তু শুধু হাঁটলেই কি ওজন কমবে? কখন হাঁটছেন, কতটা ও কিভাবে হাঁটছেন তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি হাঁটার পরেও করতে হবে কিছু কাজ যা ওজন কমাতে সহায়তা করবে। হাঁটার পরে কি কি কাজ করতে হবে তা নিয়েই আজ আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে বলে রাখি, সর্বশেষ পয়েন্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। নমস্কার, আমি সৌরজিৎ, আপনারা দেখছেন জিকেবি থ্রি সিক্সটি। আসুন একে একে জেনে নিই উপায়গুলি। প্রথমেই হচ্ছে ডিটক্স পানীয়। হেঁটে এসেই ঢকঢক করে জল খাবেন না, বরং এই সময়টাতে পেশির শক্তি বাড়াতে খেতে হবে ডিটক্স পানীয়। অনেকে হাঁটতে হাঁটতেই এনার্জি ড্রিঙ্ক খান, আবার হেঁটে আসার পরে প্রোটিন শেক খান। এই ধরনের পানীয় বাড়িতে নিয়ম মেনে বানাতে পারলে ভালো, কিন্তু যদি দোকান থেকে কেনা এনার্জি ড্রিঙ্ক বা প্রোটিন শেক হয় তাহলে তাতে চিনির মাত্রা বেশি থাকে, সঙ্গে কিছু রাসায়নিকও মেশানো থাকে যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে ক্যালোরি কমার বদলে বাড়বে। তাই এর বদলে শরীরে জলের ঘাটতি পূরণ করতে ও ক্যালোরির ভারসাম্য বজায় রাখতে খেতে হবে একটি বিশেষ ডিটক্স পানীয়। কিভাবে তা তৈরি করতে হবে আসুন এবারে জেনে নিই। এক গ্লাস জলে আধা চামচ পিঙ্ক সল্ট ও একটি গোটা লেবু চিপে নিন। এই জল পান করলে মেদ ঝরার প্রক্রিয়াও দ্রুত হবে। দ্বিতীয় হচ্ছে হাই প্রোটিন প্রাতরাশ। সকালে হাঁটাই সবচেয়ে ভালো। যদি ঘুম থেকে উঠে হাঁটেন তাহলে আগে কিছু খাবেন না, হেঁটে ফেরার আধ ঘন্টা পরে জলখাবার খাবেন। আর সেই জলখাবারে প্রোটিনের পরিমাণ বেশি থাকতে হবে, তাতে অন্তত তিরিশ থেকে চল্লিশ গ্রাম প্রোটিন থাকতে হবে। সেই জন্য জলখাবারে মুগ ডালের চিল্লা, ডিম সেদ্ধ, চিকেন সেদ্ধ খেতে পারেন। ছাতু ছানাও রাখা যেতে পারে। যারা রুটি খান তারা হাতে গড়া দুটো রুটি, একটা সেদ্ধ ডিম বা অমলেট, এক কাপ দই আর স্যালাড রাখতে পারেন প্রাতরাশে। তাহলেই প্রোটিনের চাহিদা ঠিকঠাক পুষিয়ে যাবে। আর যদি প্রোটিন সমৃদ্ধ খাবার খেতেই চান তাহলে মুগ ডালের ইডলি বা ধোসা, পনির পুর ভরা ধোসা খাওয়া যেতে পারে। ভারী শরীরচর্চা করলে প্রাতরাশে দুটি ডিম খাওয়া যেতেই পারে। বাদামও রাখতে পারেন পরিমিত পরিমাণে। তৃতীয় হচ্ছে হাঁটার পরেই কিছু খাবেন না। হেঁটে আসার মিনিট পাঁচেকের মধ্যে কিছু খাবেন না। এই সময়ে খিদে পেলে অনেকেই যা খুশি খেয়ে ফেলেন, এতে লাভের চেয়ে ক্ষতি হয় বেশি। অনেকেই হেঁটে এসে এক পিস পাউরুটি বা একটি কলা অথবা এক মুঠো ড্রাই ফ্রুট খেয়ে ভাবেন পুষ্টিকর কিছু খেলেন, তবে এতে ক্যালোরি বেড়ে যেতে পারে। হাঁটার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে একেবারে জল খাবার খাওয়াই ভালো।
চতুর্থ হচ্ছে ঠান্ডা বা গরম কিছু খাবেন না। হাঁটার সময়ে শরীরে রক্ত চলাচল বাড়ে, তাই হেঁটে এসেই খুব ঠান্ডা জল বা গরম চা অথবা কফি খেলে শরীরের তাপমাত্রা হেরফের হয়, এতে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনাও বেশি। এরপর হচ্ছে পঞ্চম অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটি, সেটি হচ্ছে স্ট্রেচিং। হেঁটে এসেই শুয়ে পড়বেন না। হাঁটার পরে পেশি শক্ত থাকে, সেই সময়ে কিছু স্ট্রেচিং করে নেওয়া ভালো, তাতে পেশির নমনীয়তা বাড়ে এবং মেদ দ্রুত ঝরে। কি ধরনের স্ট্রেচিং করবেন তা ফিটনেস প্রশিক্ষণের কাছ থেকে জেনে নিন। আপনি যদি আমার কাছ থেকে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি এটা নিয়ে একটি পূর্ণ ভিডিও বানিয়ে দেব। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই জিকেবি থ্রি সিক্সটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।